পৃথিবীতে শুধুমাত্র মুসলমানদেরকে ভয় দেখাবার জন্য গেছে হাকিকাতের ভেতরটা এখনো টিএমসি আছে কাল যদি ও আবার টিএমসি তে আসে রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে এতে আপনাদের কি অবিশ্বাস হয় আপনারা কি ভুলে গেছেন ওই যে দাঙ্গা হয়েছিল বাবুল সুপ্রিয় যার নাম আসামিতে রয়েছে সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গা করলো এক সেই দাঙ্গার মূল অভিযুক্ত যে সেই ফাবুল সুফিও যখন পুলে আমি আসলো এই সরকার তার কবুল করেছে না করে করেছিল ধরে করেছে না অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা মন কোন একটা মেয়ে মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষাই বলেছে রে মমতার স্বামী নেই কি বলেছে মমতা আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে বলুন বলুন ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা তো ও বলেছে কথাটা কোনো ভুল কি আমরাও তো জানি স্বামী নেই এই কথা ধরুন কে হলো তাকে এর একই বিন্দু দুইটি প্রতিবাদ করছো ভালো জিনিস তো কিন্তু এই বাংলায় যখন মানুষের ঘর বানো হয় কে ফেলে দেওয়া হয় কল তুলে নিয়ে হয় কেস দিয়ে হয় মিটে মামলা কে কেদার কেস দিও তার বিরুদ্ধে আন্দোলন কবে করতে তুমি দূরের আন্দোলন করতে পাচ্ছ উত্তরপ্রদেশ আইলাম মোহাম্মদ রসুল লিখতে মেরেছে পিটেছে আন্দোলন করছো করছি ভালো কথা কিন্তু এই বাংলায় যখন কেউ বলে কোরআন মিটে যাবে শেষ হয়ে যাবে উন্নতি মিটবে না তার আন্দোলন কবে হবে এই বাংলায় যখন কেউ আকাউকে বলবে যে বলবো খুলে বলবো না রেখে বলবো তারা তারা শুনতে চান হাত তুলে এই বাংলার এই বাংলার নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জিকে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই এক সপ্তাহ সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর 24 পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে ব্যানার তৈরি করে আপনারা জেতে রাজি আছেন রাজি আছেন আল্লাহকে ভালোবাসো মনে রেখে দিও আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোনো নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ থেকে মানুষ দিশে আর যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি গত কদিন তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর একজন এমএলএ মুসলিম এমএলএ কে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন জোরে বলুন দেখেছেন

মুসলমানদের বলার কোন লিডার নেই মুসলমানদের বলার কোন লোক নেই এই জন্য আমাদেরকে টার্গেট করেছে যেভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদের অঙ্গীকার করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের নেতা বানাবো নিজেদের পক্ষ থেকে এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কমসে কম বিরোধী না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের আইনত ব্যবস্থা এদের দ্বারা লোবো এই ঐক্য হওয়া দরকার আছে না না ধর আছে না না আজকে এই মাঠে আমাদেরকে কেন আসতে হবে